যে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকার প্রধান যখনই ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এবং তিনি যখন অনড়, তখন এই নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন অপচেষ্টা চালিয়েছে এবং বিভিন্নভাবে আর প্রতিবেশী রাষ্ট্র থেকে আরেকটা দল তারা নাশকতার পথ বেছে নিয়েছে। মোট কথা, নির্বাচন বানচালের জন্যে তাদের প্রচেষ্টা ছিল, কিন্তু সেটা যখন পারছে না তখন তারা প্রশাসনকে হুমকি দিচ্ছে, বিভিন্নভাবে হুমকি ধমকির মাধ্যমে মনে করেছে যে তাদের আয়ত্তে সব কিছু নিয়ে নেবে, কিন্তু জনগণ তাদের সঠিকভাবে সঠিক মতামত ব্যক্ত করবে। এবং সারা বাংলাদেশে যে ধানের শীষের জোয়ার, আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, এই জোয়ারকে ঠেকানোর জন্যে আজকে প্রশাসনকে পর্যন্ত হুমকি দিচ্ছে। এর প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবেন এবং নিরপেক্ষতার ভূমিকার মধ্য দিয়ে আজকের এই নির্বাচন হবে ইনশাল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, দেশনায়ক তারেক রহমান, তিনি বলেছেন যে ধর্ম যার যার রাষ্ট্র সবার। তিনি বলেছেন ধর্ম যার যার নিরাপত্তা পাবার অধিকার সবার। অতএব কেউ তার মতামত ব্যক্ত করলে স্বাধীনভাবে তার মতামত ব্যক্ত করবে। অতএব কোনো মতামতের প্রতি আমাদের কাউকে কটাক্ষ করা উচিত না। যার যার স্বাধীন মতামত সে ব্যক্ত করবে, যার যার ধর্ম সে পালন করবে। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে যে ধরনের লুটপাট করেছে বিগত ফ্যাসিস্ট সরকার এবং সরকার প্রধান থেকে শুরু করে তার এক নিম্ন পর্যায় পর্যন্ত, এবং দেখেছেন তাদের এপিএস পিএস কত হাজার কোটি টাকা নিয়ে কিভাবে পালিয়েছে, এবং এর মধ্য দিয়ে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এই বাংলাদেশে লুটপাট করেছে, পাচার করেছে এবং এর বিচার শুরু হয়ে গিয়েছে। এবং এই যে ভূমি জালিয়াতি, প্লট জালিয়াতি, এগুলি সমস্ত কিছুই আজকে প্রশাসনের নখদর্পণে এসেছে এবং এর বিচার শুরু হয়েছে। এক বিচারের মধ্য দিয়ে আজকে তাদের শাস্তি হয়েছে। অতএব আজকে এই বিগত ফ্যাসিস্ট সরকারের একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত আজকে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে এবং বিচারের সম্মুখীন হচ্ছে, এবং এই বিচার হবে, বিচার হতে থাকবে, বিচার চলতে থাকবে। এবং আজকে যে রায় হচ্ছে এই রায় জনগণ চায় দ্রুত কার্যকর হবে, তাহলে শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা জানানো হবে এবং শহীদদের পরিবার স্বস্তি পাবে।
ভোট দিন, ভোট দিন। আমান ভাইকে ভোট দিয়ার সালামে। ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। আমান ভাইকে ভোট দিন। আমান ভাই খালেদা জিয়ার সামনে। তারেক জিয়ার।